হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bubai Madhu ব্লগে আরেকটু নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যে 6:30 বাজে। তো এখন দিয়ে আমি ব্লগটা স্টার্ট করছি। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। তো চলো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এই দেখো আমি এখানে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো আলনাটা অনেক দিন ধরে গোছাবো গোছাবো ভাবছিলাম, তাই ভাবলাম ঘুম থেকে উঠে ও আলনাটা গুছিয়ে নিই। বিকেলবেলা ঘুম থেকে উঠেছি 4:30টার সময়। তো এখন আমি ভাবলাম আলনাটা গুছিয়ে নিই। তো হচ্ছে যে কোনো মানে এক একদিন তোমাদের সাথে সন্ধ্যাবেলাটাও শেয়ার করব ভাবছি। তো প্রতিদিন তো সকালবেলা শেয়ার করি, তো আজকে ভাবলাম তোমাদেরকে সন্ধ্যে থেকে আমি কী কী করি সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা একটু ভালোবাসা দিও আর একটু সাপোর্ট করো, দেখবে তোমরাও সাপোর্ট করলে আমিও সাপোর্ট করব। তো তোমরা কেউ কমেন্ট করতে চাও না, কেউ ভিউজ হচ্ছে, কেউ দেখে চলে যাচ্ছ, ভিডিওতে লাইক করছো না, কমেন্ট করছো না। তো সেটার জন্যই বলছি যে তোমরা লাইক করে যাবে, কমেন্ট করে যাবে, আমাকে এগিয়ে যেতে হবে বলো। তোমরা না থাকলে আমি এগিয়েটা যাবো কী করে? তো তাই জন্য বারবার বলছি একটু আমাকে সাপোর্ট করবে। তো যাই হোক, এই দেখো আলনাটা গুছিয়ে ফেলেছি। তো এইরকম গুছিয়ে রাখেছি। তারপর মেয়েকে নিচে নামিয়ে নিয়ে এসেছি। এই দেখো, তো ওকে একটু গাটা মুছিয়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড ঘাম দিয়েছে না, সেই জন্য আর কি গাটা মুছিয়ে নিচ্ছি। তো বিকালবেলা একবার করে আমি গাটা মুছিয়ে নিই ভিজা নরম একটা কাপড়ে ভিজিয়ে। তো এই দেখো গাটা মুছিয়ে নিয়ে পাউডার টাউডার দিয়ে ওকে একটু হচ্ছে ওর ঠাম্মির কাছে দিয়ে দেবো, একটু ঘুরতে যাবে। তো বিকেলবেলাটা একটু না ঘুরলে কেমন লাগে না, সেই জন্য আর কি একটু ঘুম থেকে উঠে ঘুরলে মনটা ফ্রেশ হয়ে যায়। ঘরের ভিতরে যা গরম আর কি বলবো। তারপরে এইদিকে ভাত বসিয়েছি আর এদিকে আলুটা ভাজা করেছি। তো আজকে আলু পটলের তরকারি হবে, আর কিছু হবে না রাত্রেবেলা। হচ্ছে যে আর কি করব বলো। তো আলু পটলের তরকারি আর হচ্ছে এই দেখো ভাত, সেবেলার ভাত রয়ে গেছিলো সেটাই রেখেছি, ওটা ভাতের সাথে মিশিয়ে দেবো, খাওয়া হয়ে যাবে। তো তারপর এইদিকে দেখো আমি আলু পটলের তরকারিটা কেমন করি তোমাদেরকে আজকে শেয়ার করবো, চলো। তো প্রথমে আমি হচ্ছে যে এলাচ, লবঙ্গ, গোটা জিরে আর হচ্ছে যে একটু অল্প করে চিনি দিয়েছি। আর হচ্ছে যে মানে গরম মশলা যে যা যা এই কাঠচকালি এইসব গোলমরিচ টোলমরিচ সব দিয়েছি। দিয়ে আদা জিরা আর হচ্ছে যে একটু রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এই দেখো ভালো করে কষিয়ে নিতে হবে। তো এটাকে আমি কষাচ্ছি, তো চলো দেখতে থাকো।
তারপর দেখো এই যে আলু আর হচ্ছে পটল ভেজে রাখা সেটাকে দিয়ে দিয়েছি। তারপরে যে ভালো করে কষে নিচ্ছি, এই দেখো এরকম করে কষাই। তো আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করলাম আর কি। তো কষানো হয়ে গেলে একটু একটু জল দেবে, মশলার জলটা সেটা দিয়ে দিয়ে ভাজবে, দেখবে খুব সুন্দর টেস্ট হয়। তো নিরামিষে আলু পটলের তরকারিও খেতে ভালো লাগে আর আমিষের তরকারিও ভালো লাগে। তো সব জিনিসই যত্ন করে রান্না করলে না সবই ভালো লাগবে। তারপরে দেখো সেই দিনে যে ব্লগে শেয়ার করছিলাম বাদাম ছাড়াচ্ছিল আমার মা, সেই বাদামই ছাড়িয়ে নিচ্ছি। তো আজকে হচ্ছে যে বাদাম ভাজা আর মুড়ি চানাচুর খাবো এতবেলা সন্ধেবেলা, ও চা দিয়ে টিফিন করবো আর কি। তো অল্প পরিমাণে তেল দিয়েছি আর এই বাদামগুলো দিয়ে দিচ্ছি। তো এই দেখো ওটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো এরকম বাদাম ভাজা কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। তো আমার তো খুবই ভালো লাগে, আমারও ভালো লাগে, আমার মানে বাড়ির সবাই ভালোই খায়, তো আমিও খাই। তো এই দেখো বাদামটাকে ভালো করে ভেজে নিচ্ছি অল্প তেল দিয়ে। তারপর মেয়েকে এইদিকে আমি খাওয়াচ্ছি কর্নফ্লেক্স। তো প্রথমে গরম জলে যে দুধটা গুলিয়ে তারপর হচ্ছে কর্নফ্লেক্সটা দিয়ে দিচ্ছি, দিয়ে গুঁড়ো করা কর্নফ্লেক্সটা দিয়ে এই ঘেঁটে রাখছি। তো এটা ঠান্ডা হোক, মেয়েকে খাওয়াবো। তো এই দেখো এরকম হবে। আমি একটু একটু মোটা মোটা করে খাওয়াই, তোমরা চাইলে পাতলা পাতলা করেও খাওয়াতে পারো। এই দেখো, আর এটা না এক চামচ দু চামচ দিলে এরকম মোটা মোটা হয়ে যায়, ও তো বেশি জল লাগে আর কি। তো এই দেখো এরকম ফেটে নিচ্ছি। তো ওটা যেহেতু গরম আছে সেই জন্য আর কি ওটা একটু ঠান্ডা করতে দেবো, তারপর খাওয়াবো। তারপর এইদিকে দেখো চানাচুর আর মুড়ি তোমাদেরকে বললাম না সন্ধ্যাবেলা খাবো, তো এই জন্য এই চানাচুর মুড়ি আর হচ্ছে যে বাদাম ভাজা নিয়ে নিয়েছি। তো এরকম মুড়ি কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটু আম তেল নিয়েছি সাথে, তো আমার তো হেভি লাগছিলো খেতে। তো সন্ধ্যাবেলা এরকম একটু ঝাল ঝাল তারপর একটু চাট কিছু হলে খেতে ভালো লাগে, না হলে না শুধু বিস্কুট দিয়ে চাটা আমার একদম খেতে ভালো লাগে না। তো কী আর করা যাবে, সব দিন কি আর পাওয়া যায়। চপটা তো সকালবেলা রোজ খাই, তো সন্ধ্যাবেলা আর খাই না, দুবেলা খেলে গ্যাস ট্যাস হয়ে যাবে সেই জন্য খাই না। তো এই সন্ধ্যাবেলা এরকম চানাচুর ছোলা থাকলে ছোলা, নাহলে বাদাম, যেভাবে যেটা দিন থাকে সেই দিন সেটাই খাই। তো যাই হোক, তারপর আর ভিডিও এন্ড করা হয়নি। তো এই দেখো সকালবেলাটা দেখো কেমন হয়েছে। তো তোমাদেরকে সকালবেলাটা একটু মেঘলা মেঘলা, তাই জন্য ভাবলাম শেয়ার করে দিই। তো আমি উপরে এসেছি, তো উপর থেকে ভালো দেখা যাচ্ছে বলে তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি, তো দেখতে থাকো।
হাই ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। তো আমি কালকে মানে ভিডিওটা এন্ড করতে পারিনি, তো সন্ধ্যা দিয়ে ব্লগ স্টার্ট করেছিলাম, তারপরে আর কিছু তোমাদেরকে শেয়ার করা হয়নি। তো এখন হচ্ছে যে সকাল বাজে, তো 7টা হচ্ছে সময় ঘুম থেকে উঠেছি, সমস্ত কাজকর্ম করে নিয়েছি, তো আর শেয়ার করা হয়নি। তো এই দেখো আমি স্নান টান করে নিয়েছি, তোমাদের সাথে তারপর শেয়ার করতে চলে এসেছি। তো আজকে তোমরা দেখলে মেঘলা ওয়েদার, তো আবার সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি, তো দেখতে থাকো। সন্ধ্যা থেকে তো স্টার্ট করেছি, ব্লগটা এন্ড করা হয়নি বলে আবার হচ্ছে যে তারপরের দিন থেকে ব্লগটা স্টার্ট করছি, তো দেখতে থাকো, দেখার অনুরোধ রইল। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। নেক্সট কী ব্লগ দেখতে চাও সেটাও বলবে। আর হচ্ছে যে তোমাদের একটা কমেন্ট একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
আমি দেখো উপরে এসেছিলাম হচ্ছে তোমাদের সাথে কথা বলবো বলে, তারপর একে দেখো আর ঢংটা দেখো শুধু একবার। তারপর ওকে সকালবেলা টিফিন করিয়ে দিচ্ছি চিড়ে সিদ্ধ আর হচ্ছে যে আমন বাদাম চেরা টেরা দিয়ে যে একটা পেস্ট করা আছে সেটাই খাইয়ে দিচ্ছি। তো তারপরে দুপুরে এই যে রান্না বসিয়েছি, তো এই ক্যাপসিকাম, আলু, গাজর, ঝিঙ্গা দিয়ে এটা প্রেসারের সিটি মেরে দেবো। তো ওকে আজকে একটু মাংসর স্যুপ দেবো আর কি, মাংসর ঝোলের মতন করে দেবো, মাংসটা দেবো না, তো মাংসটা তো দেওয়া যাবে না, মাংসটা তুলে রেখে দেবো, কেউ একজন খেয়ে নেবে, তো শুধু ঝোলটা খাবে আর কি। তো এই দেখো এপাশে গ্যাসটা জ্বালিয়ে ওটা সিটি মেরে নিচ্ছি, তারপর ওটাকে সাঁতরে নেব। তারপর এই দেখো এই সলিড মাংসটা নেবে, তো বাচ্চাকে চাই মানে সবসময় খাওয়াবে সলিড মাংস, নাহলে এই ছালটাল একদম খাওয়ানো উচিত নয়, ছালের ফ্যাট আছে সেই জন্য আর কি খাওয়ানো উচিত নয়। ওকে আমি একটু ভালো করে এই দেখো রিফাইন তেলে ভেজে নিচ্ছি, এখন তোমরা অলিভ অয়েলেও ভাজতে পারো। এই দেখো এটাকে সিদ্ধ করে রেখেছিলাম, সেটাই সিদ্ধ হয়ে গেছে ভালো মতন। আর এতে নিয়েছি একটু গোটা জিরে আর অল্প মতন পেঁয়াজ নিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে তারপর আমি যে জিরে আর পানমৌরি ধনে যে বেটে রাখছিলাম সেটাই দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো সত্যি কথা বলতে বাচ্চাদেরও তো মুখে স্বাদ আছে, তো ওরা যত বড় হচ্ছে ওদের মুখে স্বাদ আছে। একদিন মানে এক একদিন প্রত্যেক দিন একই খাবার খাওয়ালে ওরা খেতে চায় না। তো কোনো কোনো দিন আমি এরকম ঝোল করে দিই, কোনো কোনো দিন মানে সিদ্ধ ঝোল, আবার কোনো কোনো দিন হচ্ছে যে আলু ভাতে, আবার কোনো দিন দুধ ভাতে এরকম করে খাওয়াই, কোনো দিন খিচুড়ি এরকম করে খাওয়াই। তো এই দেখো এটাকে ভালো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে নেবে, নিয়ে মাংসটা দিয়ে দেবে, দিয়ে দিলেই স্যুপটা তৈরি। মাংসটা তুলে রেখে দেবো আর ওকে আমি স্যুপ ঝোলটা দিয়ে ভাতটা মাখিয়ে খাইয়ে দেবো।
তো এই দেখো ঝোলটা আমার রেডি হয়েছে। তো এক বাটি এই ঝোলটা করেছি, ও তো এতটা খেতে পারবে না, যে হোক একজন খেয়ে নেবে। তো আমার মা এই ঝোল টোল খেতে বেশ ভালোবাসে, আমার মা যে এসছে ও ঝোল টোল খেতে ভালোবাসে, মাকেই দিয়ে দেবো। তো তারপর এইদিকে দেখো পটল ভাজা হচ্ছে, আর এইদিকে মাংসটা, পটলটা মা ভাজছে। তো এক পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে আমার শাশুড়ি মা, আর আমি এইদিকে পেঁয়াজটা ভাজছি ওই মাংসটা তুলবো বলে। আর আমার শ্বশুরমশাই তো মাংস খায় না, সেই জন্য আর কি চিংড়ি মাছ নেওয়া হয়েছে 100, ওটার চিংড়ি মাছে ভাজা করে রেখে দেবো, আর আলু, এই মাংসর আলু আর একটু ঝোল দিয়ে দেবো, ওটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, আজকের ব্লগটা এতটুকুই, ব্লগটা আর বড় করলাম না। তো মাংসের ঝোলটা ফুটছে তোমরা দেখতেই পাচ্ছ। তো আশা করি ভালো লাগবে, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। Tata, bye bye.